দ্বিতীয় দিনের মতো চলে আসলাম সেই বাড়িতে, সেই অনাকাঙ্ক্ষিত বাড়িতে, যে বাড়িতে একই সাথে মানে নাতি না নানিকে মানে মারা হয়েছিল। তো সেই বাড়িতে সবাই উৎসুক জনতার ভিড়। দেখুন, আমরা দুপুরে আসছিলাম দেখতে। এই সেই দোলনা, এই দোলনাতে বাচ্চাটা ছিল ঘুমায়। ওখান থেকে কান্না করলে ওর মা এই চুলার উপরে বসায় দেয় এবং লাকড়ি ধরিয়ে দেয়। আর সেটার বাধা দিতে গেলেই মানে মেয়ের নানিকে এখান থেকে লাকড়ি নিয়েই হয়তো বা সঠিক জানা নেই, তবে আঘাত করা হয় এবং সে এইখানেই মেঝেতে মারা যায়। তাকে এখানে রাখা হয়। এই সেই চুলাটা, এই চুলার মধ্যে দেওয়া হয়েছিল নবজাতককে, 2 মাসের বাচ্চাকে। আসলে 2-3 মাসে, 2 মাসের একটু বেশি হবে বাচ্চাটার বয়স। এই যে সে আসামি শান্তা, ওকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। ও অসুস্থ ফিল করতেছে দেখা যাচ্ছে। তো ওকে পিক আপ ভ্যান থেকে নামানো হচ্ছে। ওর ফুপি আছে ওর সাথে, নামাচ্ছে। পুলিশ ভাইয়েরাও আছে দেখা যাচ্ছে। তো আর কি কি বলবো, লোমহর্ষক ঘটনা ঘটাইছে, কি কারণে ঘটাইছে এখনও রহস্য জানা যায়নি। যখন জানতে পারবো অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এখানে থানার কাস্টডিতে তাকে নেওয়া হচ্ছে। সে যেন কি একটা বলতে যাচ্ছিল, তো আমরা বুঝতে পারি না ফুটেজটা। তো এরপর আসলে গতকালকেই তাদেরকে থানায় রাখা ছিল সারা রাত। আজকে দুপুরবেলা ওখান থেকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে পোস্টমর্টম করার জন্য। আর এটাও ছিল নানু ভাইদের পারিবারিক গোরস্থান, এখানে ওদের দাফন সম্পন্ন করা হবে। এই যে তাদের মরদেহ অবশেষে আসরের পরে আর কি গ্রামে এসে পৌঁছাইলো। তো আর এখানে কবরের জন্য সব কিছু রেডি করা হচ্ছে, দাফন সম্পন্ন করার জন্য। বাঁশ কাটতেছিল এখানে আমাদের গ্রামের বাসীরা, আমাদের এক আঙ্কেল। তো আঙ্কেলের সাথে কথা বলতেছিলাম আবার।
দেখেন আনিসুর ভাই, দেখেন একটু। আনিসুর ভাই সরো।
তো এখানে আমার আরেক আঙ্কেল এখানে কবর খুঁড়তেছে। আসলে আমাদের গ্রামের সব আঙ্কেলরা এখানে কবর মানে কাজ সম্পূর্ণ করা হয়, করে আর কি এনারা। তো এটা রেজাউল আঙ্কেল, আর এখানে আছে ইদি ভাইয়া। তো সবাই মিলে আর কি কবরের জন্য সব কিছু রেডি করতেছে, দাফনের জন্য সরি। তো আঙ্কেল এখানে ভিতরে আছে, উপরে আরও অনেকেই আছে। আর এখানে কিন্তু দুইটা কবর খোঁড়া হচ্ছে। এটা নানু মানে যে মানে নানি মারা গেছে তার হাজব্যান্ডের পাশে তার কবর সম্পন্ন করা হচ্ছে। আর অপর দিকের সাইডে শিশুটির মানে নাতনির দাফন সম্পন্ন করা হবে, সেখানটাও আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই যে আনিসুর ভাই, এখানে গ্রামবাসীরা সব দাঁড়িয়ে আছে, সবাই আর কি উৎসুকভাবেই মানে কি বলবো, এমন ঘটনা তো গ্রামে না কোথাও মনে হয় ঘটেনি। এই যে বাচ্চাটির এখানেই রাখা হবে তার নানু ভাইদের গোরস্থানে, জায়গা হলো তার। কয়েক মাস মাত্র বয়স বাচ্চাটার, কি অপরাধ ছিল তার জানি না, আর কি বা ঘটছিল সেটাও জানি না।
যদিও জানি না, সেটা নিয়ে কথা না বলাই ভালো। <clears throat> তো এটা নিয়ে একটা ভিডিও থাকবে, যে প্রত্যক্ষদর্শী ছিল তার থেকে কিছু জানবো, সেটা আগামীকাল জানতে পারবেন। তার জন্য চোখ রাখুন আমার পেজে। আর এখান থেকে আমরা ব্যাক করলাম, যদিও এখন মানে মরদেহগুলো পিকআপ ভ্যানে চলে আসছে, আমরা চলুন সেখানটা দেখে আসি। তো সামনের দিকে তাদের পিকআপ ভ্যানটা রাখা ছিল, আমি যাওয়ার আগেই তাদেরকে নামানো শুরু হয়ে যায়। এই যে দেখুন, মানে মেয়ের নানিকে আগেই নামিয়ে দিছে আর মেয়েকে পিকআপ ভ্যানে রেখে দিছিল।
বাচ্চা একটু ভিডিওটা করেন, ভিডিও যাবে তখন।
এখানে শান্তার বড় বোন বসে আছে আর কি, বাচ্চাটির বড় খালামণি সে বসে আছে, বাচ্চাটির পাশে কান্নাকাটি করতেছিল আর কিছু বলতেছিল। আর ওইদিকে তো দেখলেনই তার নানুকে নিয়ে যাওয়া হয়েছে ধোয়ানোর জন্য আর কি। এখানে রেডি করা হচ্ছে তাকে, তানাকে তার ধোয়ানোর জন্য সব ব্যবস্থা করতেছে আর কি। আমাদের এখানে আবার মহিলারা এসে অন্যখান থেকে মহিলাদের নিয়ে আসে, মানে ধোয়ানোর কাজটা সম্পন্ন করা হয়। তো এভাবে আর কি ধোয়ানো হয়। তো তার জন্য সবাই রেডি করতেছে। ওর ভিতরে রাখা আছে আমার সেই চাচি আম্মাকে। এই যে এই পানিটাই সবার জন্য লাগবে, এই সেই গরম পানি কুলের পাতার। যাই হোক, গ্রামবাসীর জনতার ভিড়ও কিন্তু কম নয়, গতকাল একটু বেশিই ছিল, আজকে একটু কমই আছে। তো এখানে মানে ধোয়ানো শেষ হয়ে গেছে, প্রস্তুতি চলতেছে। তারপরে সবাই এই যে নিয়ে যাচ্ছে আমাদের মাদ্রাসায়, মাদ্রাসার মাঠে আর কি তার জানাজা সম্পন্ন করা হবে। তার না, সরি, তাদের দুজনার, নানি এবং নাতনির। তো এই ছিল আজকের ভিডিও। বিস্তারিত জানতে পারলে আবারও আপনাদের সাথে দেখা হবে এই ভিডিও নিয়ে। এটাই ছিল আজকের মতো শেষ ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর এনাদের জন্য দোয়া করবেন। আর আসামি তো আছে মানে কাস্টডিতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।